আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আর আজকে আমি চলে যাচ্ছি ঢাকাতে। ঈদের ছুটির পর সবাই ঢাকায় ফিরছে, ফলে ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড় হয়ে থাকে, তাই আমি ইন্টারসিটি ট্রেন দিয়ে ঢাকায় ফিরলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমার ট্রেন ছিল সকাল 10টায়, আর আমি উঠেছি গফরগাঁও থেকে। এই ইন্টারসিটি ট্রেনটা একমাত্র গফরগাঁওয়ে দাঁড়ায় আমাদের এলাকার মধ্যে। ট্রেনটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিয়ে আমি প্রায়ই ঢাকা গিয়ে থাকি। লোকাল ট্রেনে মাঝে মধ্যে যাই, কিন্তু লোকাল ট্রেনের মধ্যে এত পরিমাণে ভিড় হয়ে থাকে, গত ব্লগটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি ভেবেছিলাম এই ট্রেনটির মধ্যে ভিড় একদমই কম হবে, আমার ভাবনা অনুযায়ী তাই হলো, একদমই কম ভিড় এই ট্রেনটির মধ্যে। ট্রেনটি চলছে ঢাকার উদ্দেশ্যে, আর এখানে মাত্র দুই জায়গায় দাঁড়িয়েছিল এই ট্রেনটি। এই ট্রেনটি সচরাচর কোনো জায়গায় দাঁড়ায় না, ফলে আমি অল্প সময়ের মধ্যেই ঢাকায় পৌঁছে যাই। শুধু টিকিট পেয়েছিলাম, সিট পাইনি, ফলে আমাকে পুরোটা দাঁড়িয়ে আসতে হয়েছে। অবশেষে এসে নামলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এসে দেখি মানুষের অনেক ভিড়। এই মানুষগুলো এই ট্রেন থেকেই নেমেছে, যে যার গন্তব্যে বেরিয়ে পড়বে একটু পরেই। আর আমাদের ট্রেনটি এসে থেমেছিল 1 নাম্বার প্ল্যাটফর্মে। ওই যে দেখেন উপরে এক লেখা, এক লেখা মানে এটা 1 নাম্বার প্ল্যাটফর্ম। আর এখানে দেখেন পিলারের মধ্যে যে সংখ্যাগুলো লেখা আছে, এটা হচ্ছে পিলার সংখ্যা। যাই হোক, স্টেশনে দাঁড়িয়ে একটু মানুষের অঙ্গভঙ্গি দেখছিলাম, কে কি করে না করে। তারপর ভাবলাম যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমাকে হাঁটা দিতে হবে, হেঁটে হেঁটে তারপর ওই কর্নারে যেতে হবে। তারপরে আমি মানুষের পিছন পিছন হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমাকে যেতে হবে ওই কর্নারে। ওই কর্নারে হচ্ছে মেইন গেট। আসলে কমলাপুর রেলওয়ে স্টেশনটা অনেক বৃহৎ, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটিতে প্রায় 6টির মতো প্ল্যাটফর্ম রয়েছে। তারপর এখান থেকে টিকিট দেখিয়ে মেইন গেট ক্রস করে চলে আসলাম স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে এসে দেখি এখানে অসংখ্য অটো, সিএনজি এবং হুন্ডাওয়ালারা দাঁড়িয়ে রয়েছে। আমি আমার গন্তব্যে যাব বাসে করে, তাই আমাকে যেতে হবে পায়ে হেঁটে আরামবাগ মোড়ে, কারণ আরামবাগ মোড় থেকে বাস চলে থাকে। তারপর আমি স্টেশন থেকে বের হতে লাগলাম, বের হয়ে যাব আরামবাগ মোড়ের দিকে। আর আরামবাগ মোড়ে যেতে হবে আমাকে পায়ে হেঁটে, 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরামবাগ এরিয়া। এখানে রয়েছে Motijheel model school and college, এটার পাশ দিয়ে একটু পরেই যাব। এটাই হচ্ছে Motijheel model school and college. তারপর ওই যে দেখা যাচ্ছে আরামবাগ মোড়, ওইখান থেকে আমি বাসে উঠবো। তারপরে আমি এই জায়গাটাতে চলে আসলাম। এই জায়গাটাতে চলে আসার পর বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। একটু অপেক্ষা করতেই দেখি বাস চলে আসছে। তারপর বাসে উঠে দেখি একটা সিট খালি, তারপর আমি সিটে উঠে বসলাম। আসলে বাসের মধ্যে সচরাচর সিট খুঁজে পাওয়া যায় না, এইবার আমি সিট পেয়েছি, এটা আমার সত্যি একটা সৌভাগ্য। তারপরে আমি বসে পড়লাম সিটের মধ্যে, আর সিটের মধ্যে বসে নিজের একটা ক্লিপ নিলাম, দেখলাম আমাকে কেমন লাগছে। সত্যি আমাকে দেখতে অনেক ক্লান্ত লাগছে। তারপর চলে আসলাম এই যে রমনা পার্কের সামনে। এসেই তো দেখি বৈশাখের আমেজ লেগে গিয়েছে মানুষের মধ্যে, মানুষজন এসে মেলার মধ্যে উৎসব আনন্দ করছে। আসলে পহেলা বৈশাখের দিন এই রমনা পার্কে সবচেয়ে বড় মেলা বসে থাকে, মানুষ এসে আনন্দ উৎসব করে, নাচ গান করে। আসলে পহেলা বৈশাখটা বাঙালি ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এটাকে বাঙালি সাদরে গ্রহণ করে। তারপরে আমি এসে নামলাম সায়েন্স ল্যাব মোড়ে। আমার নামার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু আমি একটু সামনের দিকে গিয়ে এসে নেমে পড়ি। সায়েন্স ল্যাব নেমেই সামনের পথ ধরে হাঁটা ধরলাম। তারপরে এসে দেখলাম এখানে এক মহিলা কাপড় কিনছে ফুটপাত থেকে। তারপরে আরেকটু সামনে গিয়ে দেখি এখানে মেয়েরা শাড়ি পরে আনন্দ উৎসব করছে। আসলে এই দিনটা একটা ঐতিহ্যবাহী উৎসব মুখর দিন। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।